গতকাল প্রয়াত হয়েছেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় Manmohan Singh Ji. ওনাকে শ্রদ্ধা জানিয়ে ওনাকে নিয়ে একটি কবিতা আমি লিখেছি। কবিতাটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম ভারতের গর্ব Manmohan Singh Ji. ভারতের প্রধানমন্ত্রী ছিলেন একজন, শিক্ষা আর সততা ছিল তার মূলধন। নিপাট ভদ্রলোক, শান্ত স্বভাব, ভারতের উন্নতিতে তিনি রেখে গেছেন তার ছাপ। শিক্ষা থেকে চিকিৎসা কিংবা অর্থনীতি, সর্বক্ষেত্রে তার অবদান ছিল যথারীতি। অর্থনীতিতে ডিগ্রি ছিল, দর্শনে পিএইচডি, চলে গেলেন সবাইকে কাঁদিয়ে ভারতের গর্ব Manmohan Singh Ji.